সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নদীচরের ম্যানগ্রোভ ধ্বংস করে তৈরি হচ্ছে পাকা বাড়ি, খোঁড়া হচ্ছে পুকুর। সাগরের বঙ্কিমনগরে চেমাগুড়ি নদীর চর এলাকায় এই ঘটনায় অভিযুক্ত হোমগার্ড তপন মাইতি। সাগর থানা এবং বন দফতর অভিযোগ দায়েরের পর গ্রামবাসীদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে তপন।
ইয়াস বন্যা যেটা হয়েছিল, এই নদী চর উপচে নদী বাঁধ ভেঙে বন্যা হয়েছে। তারপর থেকে এখানে ম্যানগ্রোভ টোটালি আমরা নিজেরা দায়িত্ব নিয়ে বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু এখানে এই হোমগার্ডের চাকরি করে বলে আমরা বাধা দেওয়া সত্ত্বেও তো সম্পূর্ণ আমাদেরকে মানে কী বলা যায় বুড়ো আঙুল দেখিয়ে টোটাল এখানে যে বিল্ডিং দেখছেন একদম ইমারতি বানাচ্ছে। আমরা বারবার বাধা দেওয়ার সত্ত্বেও আমাদের হুমকি দেওয়া হচ্ছে। আমাদের নামে থানায় অলরেডি দু তিনজনের এলাকার বাসী তাদের নামে কেস কাছারি করেছে।
জায়গা ও অ্যাকোয়ার করে নিয়েছে, তা নিজস্ব পদাধিকার বা পদের ভয় দেখিয়ে আমাদেরকে আমরা বিভিন্নভাবে বাধা দিচ্ছি। আমরা সবাই যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের বাদাবন গাছ লাগানো হচ্ছে, সেখানে দিনের পর দিন গাছ নষ্ট করছে। এটা সত্যি আমাদের কাছে দুঃখ বেদনাদায়ক। তো আমাদের ওপর 144 ধারা জারি করেছে, কেস করার হুমকি দিচ্ছে। এই নিয়ে আমরা খুবই সবাই সন্ত্রস্ত আছি।
পুলিশ দ্রুত ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সন্দীপ পাত্র।
টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বঙ্কিমনগর, যেখানে ভাঙন প্রবণ এলাকা, ওখানে বারুইপুরের এক হোমগার্ড বারুইপুরে পুলিশ ডিস্ট্রিক্টে কাজ করে, তপন দাস বলে, ও লোককে ধমকে চমকে স্থানীয় লোককে কথা না শুনে কেউ বাধা দিতে গেলেই তার বিরুদ্ধে এফআইআর করে দিচ্ছে, দিয়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে পুকুর খুলছে, ম্যানগ্রোভ নষ্ট করছে। এর জন্য স্থানীয় ব্লক প্রশাসন, মন্ত্রী মহাশয়কে, স্থানীয় ব্যক্তিরা মন্ত্রী মহাশয়কে আবেদন জানিয়েছে, বিডিও সাহেবকেও আবেদন জানিয়েছে। আমরা পুলিশকে ইমিডিয়েট এর ব্যাপারে স্টেপ নিতে বলেছি এবং বারুইপুরের এসপির সঙ্গে আমরা কথা বলে এই যে হোমগার্ড যে পুলিশি বলিয়ান হয়ে এইসব করছে তাকে যাতে প্রতিহত করা যায়।